যে ফ্যাসিবাদ এবং মব্য ফ্যাসিবাদ এই যে দুটো টার্ম এর মধ্যে পার্থক্য ফ্যাসিবাদের তত্ত্ব তারা চেষ্টা করেছে ফ্যাসিবাদ শুধু উন্নত পুঁজিবাদী দেশগুলিতেই নয় অনুন্নত পুঁজিবাদ গুলিতেও বিভিন্ন রূপে আসছে এবং আসবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে সোভিয়েত ইউনিয়ন সহ মিত্র শক্তির হাতে পরাজিত হলো অক্ষ শক্তি বিশ্বজুড়ে ঘোষণা করা হলো ফ্যাসিবাদের পরাজয় ঘটেছে কিন্তু তা সত্ত্বেও বারে বারে আমরা বামপন্থী মহলে বা এদেশ নানান দেশের সরকার তার কার্যকলাপ জনসাধারণের যে গণতান্ত্রিক আন্দোলনগুলো সেই আন্দোলনগুলোকে দমন করার ক্ষেত্রে সরকারের নানান পদক্ষেপকে ফ্যাসিস্টিক আচরণ ফ্যাসিস্টিক পদক্ষেপ এরকমভাবে রাখা হয় বলা হয় অতি সম্প্রতি আমাদের রাজ্যে এবং আমাদের দেশেও এই ফ্যাসিবাদ নিয়ে বিতর্ক দেখা যাচ্ছে এই অবস্থায় এই বিষয়টিকে সম্পূর্ণভাবে জেনে নিতে আমরা আজকে এসেছি কমিউনিস্ট দলের সাধারণ সম্পাদক কমরে প্রভাস ঘোষের কাছে আমরা তার কাছ থেকে জেনে নেব এই আলোচনার মধ্যে দিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করব। ফ্যাসিবাদ কি তার বৈশিষ্ট্যগুলো কি কিভাবে আমরা দেখব প্রভাস আমরা কিভাবে মানে ফ্যাসিবাদ কি এবং এই বৈশিষ্ট্যগুলো কি আমরা কিভাবে বুঝবো প্রথমত দ্বিতীয় মহাযুদ্ধের আগে যখন জার্মানিতে এবং ইটালিতে কায়েম হয় তখন এটা নিয়ে মাঝবাদী মহলে চর্চা শুরু হয় উনিশশো সালে কমিউনিস্ট ইন্টারন্যাশনালের সেভেন কংগ্রেসে সে সময় অন্যতম আন্তর্জাতিক নেতা কমরেড ডিমিট্রপ হসিবাদ নিয়ে বলেন ফিনান্স ক্যাপিটালের প্রয়োজনীয় ফেঁশিবাদ এসেছে তিনি কথা বলেন হ্যাঁবাদের ফর্ম দেশে দেশে একরকম থাকবে না এক এক দেশের রাজনৈতিক অর্থনৈতিক সাংস্কৃতিক বৈশিষ্ট্য সে দেশের বিশেষ জাতীয় সমস্যা তার ভিত্তিতে তার ফর্ম গঠিত হবে অনেকটা একই কথাই সেই সময় ব্রিটিশ কমিউনিস্ট পার্টির তাত্ত্বিক নেতা রজেন্দ্রনাথ দত্ত বলেছিলেন সিবাদের ফর্ম দেশে সে পার্থক্য ঘটবে এবং উন্নত পুঁজিবাদী দেশগুলিতে হ্যাঁসিবাদের সমস্যা ডেঞ্জারটা আসবে এ হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বকার কথা তারপর পরে যায় হলো বিশ্বে একটা ধারণার সৃষ্টি হলো হ্যাঁবাদ পরাস্ত হেসিবাদের রেঞ্জার নাই সেই সময় একটি কণ্ঠস্বর আমাদের দলের প্রতিষ্ঠাতা বিশিষ্ট মার্গবাদী চিন্তানায়ক কংগ্রেস সিদ্ধার্থ বলেন হেসিস শাস্ত্রের পরাস্ত পরাজয় ঘটলেও হেসিবাদের পরাজয় ঘটেনি এবং তিনি এই কথাও বলেন হেসিবাদ শুধু উন্নত পুঁজিবাদী দেশগুলিতেই নয় অনুন্নত পুঁজিবাদগুলিতেও বিভিন্ন রূপে আসছে এবং আসবে তিনি বৈশিষ্ট্য হিসেবে দেখান একটা চর্থাধিক ক্ষেত্রে পুঁজির কেন্দ্রীভূত হওয়া রাজনীতির ক্ষেত্রে প্রশাসন হাতে ক্ষমতা কেন্দ্রীকরণ এবং চিন্তার ক্ষেত্রে যুক্তিবাদী মানন বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিকে ধ্বংস করে আধ্যাত্মবাদী চিন্তা পুরনো ঐতিহ্যবাদ এগুলিকে জাগিয়ে তোলা উগ্র জাতীয়তাবাদকে জাগিয়ে তোলা আর তার সাথে কারিগরি বিজ্ঞানের সংমিশ্রণ ঘটানো এই তিনটি বৈশিষ্ট্য তিনি দেখান আর একটা কথাও তিনি বলেছিলেন আজকের দিনে পুঁজিবাদী দেশগুলিতে যে টু পার্টি ডেমোক্রেসি চলছে তার মধ্যে দিয়ে ফ্যাসিবাদ কাজ করছে আর যারা মনে করে ইলেকশন হচ্ছে খানিকটা গণতন্ত্র আছে ফলে ফ্যাসিবাদ সেভাবে এখনো গড়ে ওঠেনি তাহলে বলতে হয় মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে ইউরোপের পুঁজিবাদী দেশগুলো কোনো দেশে ফ্যাঁসিবাদ নেই এটা অত্যন্ত ভুল ধারণা এবং তিনি যখন বলেন সাতচল্লিশ সালে যখন ক্ষমতা হস্তান্তরিত হয় এবং এদেশের জাতীয় বুজাশ্রে যখন ক্ষমতা অধিষ্ঠিত হয় তখনই বলেন ভারতবর্ষের পুঁজিবাদ ফ্যাঁসিবাদের পথে এগোচ্ছে এখানে আমি একটা কথা বলতে চাই পার্লামেন্টের ডেমোক্রেসি হোক হ্যাঁবাদ হোক গণতন্ত্র হোক কোনো ব্যক্তির ইচ্ছা অনুযায়ী কোনো দলের ইচ্ছা অনুযায়ী এগুলি প্রতিষ্ঠিত হয় তা না সমাজের প্রচলিত ব্যবস্থায় শাসক শ্রেণী যে শাসক শ্রেণী অর্থনীতিকে কন্ট্রোল করে রাষ্ট্রকে পরিচালনা করে সেই শাসিক শ্রেণীর প্রয়োজনে একসময় বিরোধী সংগ্রামে গণতান্ত্রিক বিপ্লব সংগঠিত হয়েছিল তখন বুঝা শ্রেণী ছিল প্রগতিশীল এবং বুঝা গণতান্ত্রিক বিপ্লব বলা হয় তখনই গণতান্ত্রিক চেতনা গণতান্ত্রিক ধ্যান ধারণা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি যুক্তিবাদী মনন এগুলি সব আসতে থাকে ব্যক্তির স্বাধীনতা ব্যক্তির অধিকার প্রতিবাদ করার অধিকার ব্যক্তির সংগঠন করার অধিকার এই সমস্ত বোধগুলি আসতে থাকে সাম্য মৈত্রীর স্বাধীনতা স্লোগানও তখনই উত্থাপিত হয় তখন পুঁজিবাদ সবে ক্ষমতাসীন হচ্ছে সামন্ততন্ত্রের বিরুদ্ধে যে রাজতন্ত্র সামতন্ত্র ছিল ধর্মীয় ভিত্তিক বাইবেল কোরআন বা বেদ বেদান্ত ভিত্তিতে রাজতন্ত্র চলছে এরই প্রতিবাদে প্রজাতন্ত্র আসে প্রজারাই ঠিক করবে বাইবেল নয় কোরআন নয় বেদ বেদান্ত নয় প্রজারাই ঠিক করবে সংবিধান কি হবে আইন আইনকানুন কি হবে রাজতন্ত্র অবসান ঘটিয়ে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয় এর ভিত্তিতে পার্লামেন্টি ডেমোক্রেসি আছে এবং পার্লামেন্টারি ডেমোক্রেসির গোলার যুগ ছিল মাল্টি পার্টি ডেমোক্রেসি তখন পুঁজিবাদ ছিল পুরোটা স্তরে অসংখ্য ক্ষুদ্র পুঁজি ফলে মাল্টি পুঁজি মাল্টি ক্যাপিটাল মাল্টি ক্যাপিটাল মাল্টি পার্টি তার যে ডেমোক্রেসি আজও শব্দটা উচ্ছেই ছিল মাল্টি পার্টি ডেমোক্রেসি কিন্তু বাস্তবে সেটা নেই কোথাও এখন টু পার্টি ডেমোক্রেসি দাঁড়িয়ে গেছে এক একচেটিয়া পুঁজির স্তরে কিন্তু পুঁজিবাদ যখন বিকাশের পথে এক চুটিয়া পুজোর জন্ম দিল লগ্নি পুজোর জন্ম দিল এবং সমাজ সমাজবাদী স্তরে উপনীত হলো তখন পুঁজিবাদ পার্লামেন্টারি ডেমোক্রেসির কথা রাখল বাস্তবে পুরনো পার্লামেন্টারি ডেমোক্রেসির অস্তিত্ব থাকলো না এখন পার্লামেন্টারি ডেমোক্রেসি বাস্তবে দাঁড়িয়েছে ইন দ্য নেইম অফ পার্লামেন্ট হ্যাসিস্ট অটোক্রেসি সমস্ত দেশেই তাই বিশ্ব জুড়ে এটাই চলছে গণতন্ত্র গণতান্ত্রিক অধিকার গণতান্ত্রিক মূল্যবোধ বৈজ্ঞানিক নিয়ে বৈজ্ঞানিক মনন এগুলো অবিরুক্ত পায় এসব সব দেশে আজকে সংকট ফলে কংগ্রেস শিব্যাজ যখন বলেছিলেন তখন এদেশের তখন তথ্য বামপন্থী দল কেউ এটা বিশ্বাস করতে পারিনি এদেশে ফ্যাসিবাদ আসছে এদেশে ফ্যাসিবাদ হতে পারে কিন্তু বাস্তব বিষয়টাই হয়েছে কংগ্রেসের নেতৃত্বে হেসবাদী ভিত্তি স্থাপিত হয় এবং তিনি বলেছেন গান্ধীবাদ যে আধ্যাত্মবাদকে সামনে এনেছে সেটাই ফ্যাসিবাদের দর্শনগত ভিত্তি সেই সময় তিনি বলেছিলেন এবং কংগ্রেসের পর এখন বিজেপি সেই ফ্যাসিবাদ ভিত্তিকে আরও মজবুত করছে ফলে কাগজপত্র লেখালেখি হচ্ছে কিন্তু সকলে ফ্যাসিবাদের তাৎপর্য কি পার্লামেন্টারি ডেমোক্রেসির পরিবর্তে কেন ফ্যাসিবাদ এলো গুজরা শ্রেণীর স্বার্থে অপরিহার্য তার শোষণ ব্যবস্থাকে অনেকেই সেভাবে বুঝছেন না বা ভাবছেন না আমরা উনিশশো তিরিশ সালে ফ্যাসিবাদের যে রূপ দেখেছিলাম এখন তো ধরুন ভারত সহ বিভিন্ন দেশে তো গণতান্ত্রিক ব্যবস্থা রয়েছে মানুষের একটা মত প্রকাশেরও খর্ব হচ্ছে কিন্তু অধিকার রয়েছে তা সত্ত্বেও এই রাষ্ট্রগুলোর মধ্যে মানে ভারত রাষ্ট্রের চরিত্রটাকে আমরা ফ্যাসিবাদী রাষ্ট্র বলবো অবশ্যই মত প্রকাশের স্বাধীনতা কতটুকু আছে যতটুকু তারা অ্যালাউ করে রাষ্ট্র যতটুকু অ্যালাউ করে গণতন্ত্রের ঠাট বজায় রাখার জন্য বহু রেস্ট্রিকশন এসেছে একের পর এক কংগ্রেস অনেক গণতন্ত্রের বিরোধী গণতন্ত্র ধ্বংসকারী অনেক ডেকোনিয়ান অ্যাক্ট করেছে বিজেপি সেগুলিকে আরও মজবুত করে আর নতুন নতুন অ্যাক্ট করেছে ফলে আজকে তো আমাদের দেশে ব্যক্তি স্বাধীনতা গণতান্ত্রিক অধিকার নেই এই স্লোগান তো সর্বত্র উঠছে নারায়ণ থেকে উঠছে কোথায় গণতন্ত্রে এই আমেরিকাতে আছে গণতন্ত্র ইউরোপে আছে গণতন্ত্র এই বিজেপি আসার পর আমাদের দেশে এই ফ্যাসিবাদী আক্রমণ কি আরো বেড়েছে বলে আপনি অবশ্যই কোন কোন ক্ষেত্রে সেগুলো কিভাবে সমস্ত ক্ষেত্রে বিজেপি যেমন মানে চিন্তাগত ক্ষেত্রে ফ্যাসিবাদী মানন তৈরি করার জন্য আধ্যাত্মবাদকে প্রচন্ডভাবে উৎসাহ দিচ্ছে এডুকেশন ফিল্ডে সিলেবাসকে চেঞ্জ করছে সে মনুসংগীতা বেদ বেদান্ত এগুলোকে হাইলাইট করছে প্রাচীন যুগকে হাইলাইট করছে বিজ্ঞানের আবিষ্কারগুলিকে নসৎৎ করে দিচ্ছে এইগুলি করছে এই যে ধর্মীয় মানে সমস্ত রাজনীতি নেতারা তো সব ধর্ম প্রচারে হয়ে গেছে এই দেশে কোনোদিন এই জিনিস ছিল সবটাই কেন মানুষের মধ্যে ধর্মান্ধতা জাগানো যুক্তিবাদী মানন গণতান্ত্রিক মানন প্রশ্ন করার মানন চিন্তা করার মানন এগুলিকে ধ্বংস করা হচ্ছে অন্ধবিশ্বাস জাগানো হচ্ছে এগুলি তো করছে তাছাড়া বহু রেস্ট্রিকশন আছে আইনগত ক্ষেত্রে সংবাদপত্র স্বাধীনতা পর্যন্ত কর্ম করছে বহু জায়গায় করছে কোন নাটক চলবে চলবে না তারা ঠিক করছে কোন সিনেমা চলবে চলবে না তারা ঠিক করছে কোন সাহিত্য চলবে কি চলবে না তারা ঠিক করছে এ সমস্ত ক্ষেত্রে তারা হস্তক্ষেপ করছে তার মানে পার্লামেন্টারি ব্যবস্থা বাহ্যিক যে আমি আগে ফাটবাট অবশ্যই আমি বলছি ইন দ্য নেম অফ পার্লামেন্টারি ডেমোক্রেসি পার্লামেন্টের নামে ইট ইস এ ফ্যাসিস্ট অটোক্রেসি এবং সমস্ত পুঁজিবাদী দুনিয়া আজকে এই চরিত্র না অথচ আমরা দেখলাম যে কিছুদিন আগে এই সদ্য সিপিএম এর যে পার্টি কংগ্রেস শেষ হলো তার খসড়া রাজনৈতিক প্রস্তাব যতটুকু কাগজ এসছে আমরা দেখেছি সেখানে তারা বিজেপি আর পরিচালিত বর্তমান রাজনৈতিক ব্যবস্থাটিকে বলছে এটা হিন্দুত্ববাদী কর্পোরেট আতাতে পরিচালিত একটা কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা যার মধ্যে নয়া ফ্যাসিস্ট ধাঁচের এটা দৃশ্যমান এই যে ফ্যাসিবাদ এবং নব্য ফ্যাসিবাদ এই যে দুটো টার্মের মধ্যে পার্থক্য কি তাহলে নব্য ফ্যাসিবাদটা তাদের আবিষ্কার আজ পর্যন্ত মাঝবাদী মানে চিন্তাধারার মধ্যে আদি ফ্যাসিবাদ আর নব্য ফিবাদ বলে এরকম কিছু নেই কত ফ্যাসিবাদ গড়ে উঠছে কত ফ্যাসিবাদ গড়ে উঠেছে কোথাও আরো বেশি শক্তিশালী এরকম পার্থক্য থাকতে পারে নয়া ফ্যাসিবাদ বলে নব্য ফ্যাসিবাদ বলে কোনো কিছু হতে পারে না এটা তাদের একটা আবিষ্কার বলতে হবে তার কৃতিত্ব তাদের নেতাদের দিতে হবে ওরা যেমন ভারতবর্ষে সিপিএম নেতৃত্ব বহুদিন আগে বিপ্লবের স্তর নির্ধারণ করে বসে আছেন যদিও তাদের কর্মীরা সব জানেও না আজকাল মাথাও জানায় না ওইতে দেখা থাকে জনগণতান্ত্রিক বিপ্লব জনগণ্ত্রিক বিপ্লবের তত্ত্ব মহান মহাসম চীনে এনেছিলেন সেমি সেমিকলোনিয়াল কান্ট্রি চীনে তেমন সাম্রাজ্যবাদের দখল ছিল সামতন্ত্রের অভাব ছিল এই দুটোর বিরুদ্ধে শ্রমিক কৃষক এবং জাতীয় বুজাকে নিয়ে শ্রমিক সের নেতৃত্বে জনগণ বিপ্লব সংগঠিত করেছিলেন পূর্ব ইউরোপে অ্যান্টিফাইসিস ফ্রন্ট যখন গড়ে উঠেছিল তখন পূর্ব ইউরোপের যে দেশগুলো মুক্ত হয়েছিল সেগুলো জনগণতান্ত্রিক রাষ্ট্র বলা হতো আর কমিউনিস্ট পার্টির সাথে শ্রমিক শ্রেণীর সাথে অ্যান্টিফ্যাসিস্ট বুর্জা ফোর্সেস ছিল ভারতবর্ষে এক চিরা পুঁজি বহুদিন আগে গড়ে উঠেছে লেনিন বলছেন এক চির পুঁজি হচ্ছে জাতীয় পুঁজির সর্বোচ্চ স্তর শুধু তা নয় ভারতবর্ষের পুঁজিবাদ সাম্রাজ্যবাদের স্তরে চলে গেছে প্রতিবেশী সমস্ত দেশগুলিকে মনে করে ভারতবর্ষ তাদের উপর কর্তৃত্ব করছে আধিপত্য বিস্তার করছে ভারত বিরোধী তাদের মনোভাব ভারতবর্ষের পুঁজিপাতিরা ভারতবর্ষের বহুজাতিক সংস্থাগুলো বিদেশে পুঁজি এক্সপোর্ট করছে ইউরোপে ইংল্যান্ডে কানাডা এরা কারখানা পর্যন্ত করছে সে অবস্থা আজ তারা জনতান্ত্রিক বিপ্লব আউটে যাচ্ছে কৃষি পুরোপুরি পুঁজিবাদী অর্থনীতি পর্যবেসিত আঞ্চলিক বাজার বাজারগুলো কিচ্ছু নেই সমস্ত জাতীয় দ্বারা পরিচালিত হচ্ছে এমনকি একচিটিয়া পুঁজিপতিরা বহুজাতিক সংস্থা তারা একান্ত একান্তের মুদি দোকানের ব্যবসা করছে শাকসবজি বিক্রি করছে মাছ বিক্রি করছে এইসব স্মার্ট বোর্ড এখানে ধ্বংস হয়ে যাবে বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে এই যে আক্রমণগুলি ঘটছে এই অবস্থা এখনো তারা বলছে জনকান্ত্রিক বিপ্লব কোথায় তাদের সে প্রগতিশীল বুঝিয়া তারাই বলতে পারে আর তাদের দলের কর্মী একটি তারাই জানে শোরুমে একটা নয়া ফ্যাসিবাদের তত্ত্ব তারা আবিষ্কার করেছে এটা তাদের অবদান বলতে হবে আর কি এখন এই যে ধরুন আউট অ্যান্ড আউট ফ্যাসি স্টেট বুদ্ধ শ্রেণীর স্বার্থেই এই ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত যে দলে ক্ষমতা আসুক কংগ্রেসও একই জিনিস বহন করেছে এমনকি রাজ্য সরকার গুলো তাদের আচরণের মধ্যে এমনকি এখানে যখন সিপিএম সরকার চালাত আন্দোলনের বিরুদ্ধে তাদের যে ভূমিকা ছিল অন্য দলগুলিকে ধ্বংস করার ক্ষেত্রে তাদের যে ভূমিকা ছিল একাত্র আধিপত্য প্রতিষ্ঠা করার যে ভূমিকা ছিল তার মধ্যে ছিল এই যে আপনি বললেন এটা আউট অ্যান্ড আউট একটা ফ্যাসিস্টিক সরকার বা ফ্যাসিবাদী যে প্রবণতা আজকে সাধারণ বৈশিষ্ট্যে পরিণত হয়েছে তাহলে তাকে রাজনৈতিকভাবে প্রতিহত করতে গেলে পরাজিত করতে গেলে কি করা উচিত বলে আপনার মনে হয় পুঁজিবাদ বিরোধী সংগ্রাম পুঁজিবাদ যতক্ষণ থাকছে পুঁজিবাদের প্রয়োজনে ফ্যাসিবাদকে সে টিকিয়ে রাখবে ফলে পুঁজিবাদের বিরুদ্ধে শ্রমিক শ্রেণীর সংগ্রাম সরবরাহ শ্রেণীর সংগ্রাম মা গানবাদ শিবরা গ্রাসের চিন্তাধারা ভিত্তিতে বৈপ্লবী আন্দোলন গড়ে তোলা এবং তাকে শক্তিশালী করা তার মধ্য দিয়ে পুঁজিবাদকে উচ্ছেদ করে সমাজতন্ত্র প্রতিষ্ঠান প্রতিষ্ঠার দ্বারাই একমাত্র ফ্যাসিবাদকে নির্মূল করা সম্ভব তাহলে এই যে ধরুন আপনার আলোচনায় আপনি বললেন বিজেপি আসার পর এই আক্রমণটা আরো বেড়েছে তাহলে এই প্রবণতাটাকে রক্ষার জন্য ধরুন ভোটে বিজেপি কে পরাস্ত করার স্লোগান উঠছে যে একে ঠেকানো প্রয়োজন এটাকে আপনি কিভাবে দেখছেন বিজেপি কে ঠেকাবে পরাস্ত হবে তা না বিজেপি জায়গায় কংগ্রেস আসবে আর একটা দল আসবে বিজেপি কে করা দরকার আপনাদের চাই বুঝরা দলগুলিকে পরাস্ত করা দরকার এটা আলাদা একটা প্রশ্ন কিন্তু বিজেপি পরাস্ত হলে হ্যাঁ চলে গেল এটা আমি কি বলবো আর মানে অজ্ঞতার পরিচয় যারা এইভাবে ভাবে তবে আমি একই সাথে আরেকটা কথা বলতে চাই সেটা হচ্ছে ভারতবর্ষে যেমন এক চিটে পুঁজি জাতীয় পুঁজি এক চিটে পুঁজি স্তরে সমাজবাদের স্তরে আবার আঞ্চলিক পুঁজি আছে যার আঞ্চলিক দলও আছে ফলে এর মধ্যে একটা দ্বন্দ্ব আছে এই দ্বন্দ্বের ফলে অলাউট ফ্যাসিজম করার ক্ষেত্রে একটা অন্তরায় সৃষ্টি হচ্ছে আরেকটা হচ্ছে ভারতবর্ষের লিটারেট লিবারেল ডেমোক্রেটিক ফোর্সেস শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায়ের তার বিরাট একটা অংশ এইসব জিনিস সমর্থন করছে না মানে গণতান্ত্রিক অধিকারগুলিকে যেভাবে ধ্বংস করছে এবং ধর্মীয় শিক্ষাকে যেভাবে জবরদস্তি চালু করছে এসব প্রশ্নে তারা বিরুদ্ধতা করছে আর শ্রমিক কৃষককে বোঝাতে হবে তাদের দাবি দেওয়ার ভিত্তিতে আন্দোলন করতে হবে তার মধ্যে বিপ্লবী রাজনীতিকে নিয়ে যেতে হবে বিপ্লবীর সংগঠন গড়ে তুলতে হবে বনা কমিটি গড়ে তুলতে হবে শ্রমিক কৃষক মধ্যবিত্তকে বৃত্তি করে গণকমিটি গড়ে তোলা ব্রিটিশ দলের নেতৃত্বে শ্রেণী সংগ্রাম গণ আন্দোলনগুলিকে তীব্রতর করা এর মাধ্যমে পুঁজিবাদকে উচ্ছেদ করার সংগ্রাম প্রস্তুতি নিতে হবে যে সমস্ত বামপন্থী মানুষ নানান দলের মধ্যে রয়েছে দলের বাইরে রয়েছে যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করতে চায় লড়তে চায় তাকে ঠেকাতে চায় আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন তারা অবশ্যই এইসব রাষ্ট্র বিরোধী সরকার বিরোধী শ্রেণীর সংগ্রাম এবং গণ আন্দোলনে তারা সামিল হবেন এবং এর মধ্যে যে রাজনীতি বুঝে নেবেন কোনটা সঠিক রাজনীতি জনগণের মধ্যে রাজনীতি না বোঝার যে একটা মানসিকতা সব দল সমান আমরা তো বুঝি না এটার ফলে একটা বিরাট ক্ষতি হচ্ছে তারা দুর্দশা জর্জরিত পরিবর্তনও চান কিন্তু দলের রাজনীতিগুলো বিচার করেন না খবর কাগজ এক এক সময় একটা পার্টিকে তুলে দেয় খবর কাগজে কে চালায় টিভি কে চালায় কুঁচপুতি চালায় মান্টিনেশন চালায় তারা যে পার্টিকে চলে যে নেতাকে চলে নির্বাচনে সেদিকে ছোটে কোন দলের টি রাজনীতি কোনটা টি কোনটা বেটি এর মধ্যে ঢুকতে চায় না এনারি বিপদ থাকবেই জনগণকে রাজনীতি বুঝতে হবে আমাদের দলকে বুঝতে হবে আমরা ঠিক বলছি কিনা বুঝতে হবে প্রত্যেকটি দলকে বুঝতে হবে বুঝে সচেতনভাবে কোন রাজনীতি দলকে সমর্থন করবো আর তার বিরোধিতা করব এগুলি জনগণকে ঠিক করতে হবে এবং জনগণের নিজস্ব উদ্যোগ চাই গণকমিটি আমরা চাই জনগণ আলোচনা করুক চর্চা করুক পার্টির চ্যাপ হিসেবে সেদিকে চলবে পার্টির যেদিকে চাপবে সেদিকে চলবে সাথে সাথে ভাষ্যা চলবে এ এবারে বারবার মার খাবে জনাদন যে আমরা এই কথাই সবসময় বুঝিয়ে আপনারা শুনলেন ভারতবর্ষের প্রবীণ বামপন্থী নেতা এস কমিউনিস্ট দলের সাধারণ সম্পাদক তমরে প্রভাস ঘোষের এই আলোচনা অ্যাসিভাত কি তার বৈশিষ্ট্যগুলো কি ভারতবর্ষের রাষ্ট্রচরিত্র কি বিস্তারিতভাবে তিনি আলোচনা করলেন এবং দেশ ও রাজ্যের জনগণের কাছে আবেদন জানালেন রাজনীতি বুঝে গণ আন্দোলনকে শক্তিশালী করা সঠিক রাজনৈতিক দলকে চিনে আন্দোলনকে শক্তিশালী করার মধ্য দিয়ে পুঁজিবাদ বিরোধী সমাজতান্ত্রিক বিপ্লবের দিকে সেই গণ আন্দোলনগুলোকে নিয়ে যাওয়া এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে তাকে সাধারণ মানুষ যারা লড়তে চান দিন বদল চান পরিবর্তন চান তাদের মাঝে ছড়িয়ে দিন